মন মতো আঙ্গুল দিয়ে পা দিয়ে দেন না, পা দিয়ে দেন না, না দেন না। এটা আপনি খাদ্য, এটা শিশু খাদ্য, আপনি কি হাত দিয়ে এগুলো নাড়াচাড়া করতেছেন, যা ইচ্ছে তাই করতেছেন? এটার নাম কি?
ম্যাডাম, হ্যাঁ বলছে উঠেছে।
আপনার হাত কি? আপনার নখ দেখান, একটু দেখান, বের করেন, হাত বের করেন।
এরকম করেন, এরকম করেন, এরকম করেন।
এই যে এরকম করেন। এই জিনিস কি?
এই যে কি অবস্থা, এই যে ওই আঙ্গুলটা এদিকে আনে।
এটা কি? দাঁড়ান, বড় নখটা দেখাচ্ছেন না কেন?
ম্যাডাম, হ্যাঁ বলছে দিকে আঙুল দিয়ে উঠেছে।
আর দাঁড়ান, কি?
বলছে তাই আমি আঙুল দিয়ে উঠেছি।
এই যে আপনি হাত দেখান তো, এই আঙ্গুল দেখান।
বলছে তো এই কারণে আঙুল দিয়ে উঠেছে।
কি এই নখের কি দরকার? নখ তো জানতাম আমি মেয়েরা রাখে, ছেলেরা নখ রাখে কেন? শিশু, আপনারা যদি খাদ্য তৈরি কোনো প্রতিষ্ঠানে যারা কাজ করে তাদের চুলের কাট, তাদের নখ, তাদের স্বাস্থ্য পরীক্ষা সব এগুলো থাকতে হয়। আপনার তো এটা নিয়ে এটাই ডাস্টবিন। আপনি শিশু খাদ্য যদি এই পরিস্থিতিতে তৈরি করেছেন, এই পরিস্থিতিতে আপনি তৈরি করতেছেন যে এই আসলে এটার অনুমোদনের কোনো সুযোগই নাই এবং এই ব্যবসা চলতে দেওয়ার কোনো যুক্তিই নাই। আপনি এই ব্যবসা কখনোই করতে পারবেন না যদি দেশের প্রচলিত আইন কানুন না মানে। সব মহাজন বলতে পারবে। মহাজন অবশ্যই কালকে ভোক্তা অধিদপ্তরের অফিস কোথায়? কারওয়ান বাজার, 1 টিসিবি ভবন, কারওয়ান বাজার, লিফটের 8-এ। উনার কি ব্যবসায়িক ডকুমেন্ট আছে, উনার কি এই ব্যবসা করার মানে অনুমোদন আছে কিনা, এবং কাকে কাকে কোন কোন দোকানে সাপ্লাই দিচ্ছে সব জানতে হবে। সব ডকুমেন্ট জমা দিবে এবং তারপরে উনার যদি জেলের ব্যবস্থা করতে হয়, মামলার ব্যবস্থা করতে হয়, ইউএনও মহোদয়কে আমরা অবগত করে দিব, সে অনুযায়ী ব্যবস্থা হবে। আর উনি যদি এই বিজনেস না করে, একদম মুসলেখা দিয়ে দেয় যে এই বিজনেস আর কখনো করবেন না, তাহলে তো আর কোনো সমস্যা না, জনস্বাস্থ্যের জন্য ঝুঁকি নেই। বুঝতে পারছি আপনাকে? পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনার এই প্রতিষ্ঠান সাময়িক বন্ধ থাকবে এবং আপনার প্রতিষ্ঠান কেন পার্মানেন্ট বন্ধ হবে না সে বিষয়ে ব্যাখ্যা দিতে হবে রাজু। কারণ জরিমানা আপনার শাস্তি দিলে এটা অনেক কম হয়ে যাবে। জরিমানা আপনার শাস্তি না, আপনার প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হবে, এটাই শাস্তি। আর আপনি ইয়ে করেন, এই যে আপনার কর্মচারী কতজন? 8 জন। সবাইকে অন্য জায়গায় চাকরি নিয়ে নিতে বলেন, এই ফুড বিজনেস আর হবে না।
এক কারণ ধরলে দেখবেন
লক্ষ্য দেখছেন ভেজাল সম্পূর্ণ পণ্যগুলো কিন্তু ভোক্তা অধিকার অধিদপ্তরের আদেশক্রমে কিন্তু এখানে পুড়িয়ে দেওয়া হচ্ছে।
ওই প্লাস্টিকের ধরবে না আগুন। বের করে না, বের করে না।
শিশুরা যে খাদ্যগুলো খেয়ে পর্যায়ক্রমে অসুস্থ হচ্ছে আপনারা দেখছেন, এই অসুস্থ হওয়া এই
বস্তা বস্তা সাদা বস্তা সাদা।
তাই ছাড়া তো নষ্ট করা সম্ভব না।
খাবার, এই ভেজাল খাবার কিন্তু সম্পূর্ণভাবে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের আদেশে এবং নির্দেশেই কিন্তু এগুলো পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হচ্ছে।
ওই ইট দিয়ে দেই ভাই, ইট দিয়ে ভেঙে ফেলি।
বাংলা সম্ভব না তো। আগুন দিচ্ছে।
ভাই আগুন দিচ্ছেন কেন? পাড়া দেন, সরেন। আমি একটা
না না,
হ্যাঁ ম্যাম পাড়া দেন, ম্যাম
আচ্ছা,
এছাড়া তো
আপনি পাড়া দেন, আপনি
খাবার যেহেতু
আপনার ইয়ে হবে না।
পাড়া দেন, একটু ম্যাম, একটু
পাড়া দিলে তো বাচ্চা কাচ্চারা সব খাবে না।
না না, খাইবো না এটা।
নষ্ট হবে না।
ময়লা টয়লা বললে আর কেউ খাইবো না।
ম্যাম এটা নষ্ট করে দেন। রাজু ভাই
এই বাচ্চা তোমরা খাবা না, এগুলা ভালো না।
আগুন আগুন আছে, আগুন আছে, আগুন আছে। বাচ্চারা নিয়ে যাবে, এটা যাবো না।
নিয়ে যাবে।
আমার ওটা তুলে দিলাম।
আচ্ছা, এটা কি?
ম্যাডাম বৃষ্টি হয়েছে তো এই কারণে এরকম হয়ে গেছে।
এটার নাম কি? আর্নিল নারায়ণগঞ্জ ভায়া বেনাপোল। এটা আপনি কিনে আনছেন তাই না? এই জিনিসটার নাম কি? গ্লুকোজ। তো সেটার স্টিকারটা কোথায়, ট্যাগ কোথায়?
এটার প্যাকেট কি এইটাই না অন্য? এইটাই।
এইটার প্যাকেট, তাহলে এটার নামটা কোথায়?
ওই যে বাইরে জিজ্ঞেস করলে উনি বলতে পারবেন, উনি তো মেইন প্রসেস।
এটার নাম তো হয় না, এটার নাম ওই আমরা ঢাকাতে দোকান থেকে কিনি তো, দোকানে
মানে কোন দোকান থেকে? দোকানের কাগজটা দেখান আমাকে।
দোকানে থেকে কাগজটা আমার ভিতরে নেই,
চালান আছে না, চালানের কাগজ থাকবে না।
চালান আমার
টাকা দিয়ে আনছেন না ফ্রি আনছেন?
টাকা দেও।
টাকা দিয়ে আনছি, কিন্তু ওই দোকানে পরিচিত দোকান তো এই কারণে আর কি।
কোথায় দোকানটা, কোথায়, নাম ঠিকানা দেন।
দোকানে চক বাজার।
চকবাজার।
জি,
এটা কি কিসে দেখে ঢেলে দেয় আপনাকে?
বড়
এরা 300 লিটার বড় ড্রাম আছে, ওই ড্রামে
300 লিটার বড় ড্রাম, ওই ড্রামের মধ্যে একটা স্টিকার থাকার কথা যে এটা কি জিনিস, এটার ডেট কতদিন আছে, ওই স্টিকারটাই উনি ফটোকপি করে ছোট ড্রামে ওনাকে লাগাই দিতে হতো।
হ্যাঁ থাকে আছে।
আমি তো দেখে বুঝতেছি না যে এটা আসলে কি জিনিস, এটা কি খাওয়ার জিনিস নাকি বিষ নাকি, এটা কিভাবে বুঝবো আমরা বলেন আপনি?
জি ঠিক আছে, আপনি বুঝবেন না, না যে জানে সে বুঝবো, আপনি তো আর দেখে বুঝতে পারবেন না।
সুযোগ আছে কোনো বোঝার? আপনার আমার তো জানার বিষয়, এটা তো জানতে হবে আপনি, আমি মোড়ক দেখে জানবো, এছাড়া তো কোনো উপায় না।
জি জি জি
আমি কি এটা খেয়ে দেখবো এটা কি জিনিস?
না, লক করে দিয়েছে
বিষও তো হতে পারে।
আরে আল্লাহ, যে যে জায়গা থেকে গন্ধ আসতেছে বাহির থেকে, সেখানে খাবার খাই কিভাবে মানুষ?
স্যার, বৃষ্টিতে ময়লা হয়ে গেছে তো।
আপনাদের কি কাগজপত্র আছে একটু দেখান, অনুমোদন কিছু আছে কিনা, বিএসটিআই করা আছে কিনা, লাইসেন্স আছে কিনা, কিছু আছে?
কি হ্যাঁ,
এটা কি জিনিস?
আর ওই তো ওগুলো বস্তা পড়ছে।
ওই যে চকলেট গুলো ধরেন, এটা ধরেন।
হ্যাঁ
এই সব ড্রামে কি আপনার ওই যে গ্লিসারিন কি যেন গ্লুকোজ, সবগুলো ড্রামে, এই সবগুলো ড্রামে
না এগুলো খালি, এগুলো পানির ড্রাম।
এগুলো খালি আসেন।
সবগুলো আমি ছোটবেলায় আমরা
আপনাদের এটা বানায় কখন?
কলম পড়াই
বানায় কখন? প্রোডাকশন হয় কখন বলেন? হ্যাঁ, এখন তো দেখতেছি না আমি, কেউ বানাচ্ছেন না, আজকে বানাচ্ছেন না কেন? আসেন। সমস্ত রঙের স্যাম্পল যত প্রোডাকশন হয়েছে এগুলো একটা বস্তায় ভরেন, রঙের স্যাম্পল বস্তায় ভরেন, সব লাইট বন্ধ করেন, দরজা জানলা বন্ধ করেন, পরে বের হন।
কি নামে লেখো?
কি
এটা বলো, এটা আমরা তালা মারি
এই ফ্যাক্টরি, ওই যে ওই স্টিকার নাম দেখো, নাম তো স্টিকারই আছে, জিজ্ঞেস করো।
এটা কি ঠিক আছে?
আমি বোঝাতে পারছি আপনাকে? বেরোন তাড়াতাড়ি, এই সব সব সিজ করো, সব সিজ করো।
ভিতর মাল দোকান, ভিতর মাল সব দোকান। গাড়িটা রেখে আইছি।
গাড়িতে রেখে আসছো, কি ধ্বংস করতে হবে তো। আপনাদের ওখানে কি ডাস্টবিন আছে ওদিকে? বন্ধ নোটিশ সিরাজ, দ্রুত বন্ধ নোটিশ লিখেন তাড়াতাড়ি। এটা কি রং? গোলাপি। আচ্ছা, তাহলে এটা কবে ফেলেছেন?
সব পলিথিনে করে আনছেন। আপনারা তো জানেন না যে এই রঙের প্যাকেট কিরকম বা এগুলো ফুড কালার কিনা। সর্বনাশ। কি করে হয় বলবেন নোটিশ দিব, এই প্রতিষ্ঠান বন্ধ থাকবে, এটা তৈরি করা যাবে না। আসেন সামনে আসেন। এইরকম পরিবেশে কোনো কাগজপত্র আছে কিনা, লাইসেন্স আছে? আপনি জানেন কিনা আছে কিনা?
আনতে বলেন।
আনতে বলা লাগবে না, আপনি আইনা অফিসে যাবেন, প্রতিষ্ঠান বন্ধ। আপনার প্রতিষ্ঠান উৎপাদন, বিক্রয়, বিপণন সমস্ত কিছু বন্ধ ঘোষণা করা হলো। আসেন সামনে আসেন, সব তালা, সব তালা। এই আসেন, এদিকে আসেন। এখানে তৈরি হয়, এখানে তৈরি হয়।
বাড়ি মালিক
হ্যাঁ না কারখানা হইলো আরেক জানেন। বিলটা দেন গ্যাসের।
আরে বিলে বিলে কোথায়?
এটা কি জিনিস?
তাহলে ফোন করো, ফোন করে একটু কথা বলো স্যার, কি ফোন করো।
আপনি কি হ্যাঁ, আপনি আপনার আপনি করেন, চুপ থাকেন, কাজ করছেন। পাউডার আবার কি জিনিস?
ময়লা কেটে এই
জানে না, কিন্তু এটা কি জিনিস? এটা চকলেটের গায়ে থাকে না, চকলেটের গায়ে থাকে তো।
পাউডার নাকি?
হ্যাঁ, তাহলে এটা তো খাওয়া যায়।
থাকে না, যেমন এটা
কিন্তু দেওয়ার পর তেল দিয়ে মানুষ তো। হ্যাঁ, সেটাই থাকে না।
এটা কি? এটা ওই যে
তেল, আমি তো জানতাম সারাদিন তেল মানুষ
না না
শোনেন, পাউডার দুই প্রকার, একটা গায়ে মাখা আর একটা পাউডার।
ভাই জবাব দেন ভাই।
তাহলে কি তৃতীয় কি পাউডার?
তেল কি পাউডার?
এটা এটা তো আমরা পিতলা হোটারই বলা হয়। না কাজ করি তো আমরা এই জানি যে পিতলা হোটার বলা হয়।
ঠিক আছে, ব্যবহার করেন রাসেল ভাই। ভাই
আচ্ছা, পাউডার আর তেল আপনি চকলেটের গায়ে মাখেন, পাউডার আর তেল, পাউডার মাখার পরে তেল মাখেন। রং এটা কি তেল?
না, এটা হলো আপনার পান চকলেটটা যখন আহে আমাদের কাছে ইয়ে আছে, মাপ আছে। তো এই যে মাথায় ইয়ে হচ্ছে,
আচ্ছা শুনেন, আপনি যে রং ব্যবহার করতেন, যে রংগুলো, ওগুলো কোনটা কোথায়? কি বলতেছে কি কোথা না এই রংটা এটা কতদিন আগে তুলেছেন?
এটা
এটাও রং, এটাও পলিথিনে করে আনছেন, এটা কোনবার তুলেছেন, এটা কবে তুলেছেন?
এটা রং শেষ, এটা ব্যবহার হয় নাই।
আমার তো মনে হয় এটা সিঁদুর।
আপনাকে কষ্ট পাচ্ছেন না কবে
এইটা কি
এইগুলো হচ্ছে পাউডার।
এটা সাদা
সাদা রং? এটা কি জিনিস?
ওয়ালি
এটা ওয়ালটিন। একটু বাইর করেন হাত দিয়ে, একটু দেখি কি রং ওয়ালটিন।
আসে হাতে আসে।
ভালো করে লাগান।
এটা কোন দেশে ওভালটিন?
আর ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা ওভালটিন। এটা খাইছেন কোনদিন?
চকলেট দিয়েছে, এটা খুব ভালো।
ওখানে শুধুই খাওয়া যায়, খেতে খুব ভালো।
ওভালটিন তো এমনি খাওয়া যায়, পাউডার।
ওয়ালিং রং, আমি তার ওয়ালিং
না, আপনি তো ওভালটিন বলছেন, আপনি তো রং বলেননি।
ওয়ালিং বলছি, ঠিক আছে, ওয়ালিং রং।
ওভালটিন আবার রং হয়। বের করেন, হাত দিয়ে বের করেন।
এই যে
আরেকটু বের করেন দেখি।
ফ্যাক্টরি।